নড়াইলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 105তম জন্মদিন ও শিশু দিবস উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জেলা ছাত্রলীগের সভাপতি নাইম ভূঁইয়ার নেতৃত্বে 17ই মার্চ সোমবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 105তম জন্মদিন ও শিশু দিবস উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় জেলা ছাত্রলীগের সভাপতি নাইম ভূঁইয়া সহ ছাত্রলীগের নেতাকর্মীরা ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত দেখা যায়। এমন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে কোন স্থানে ইফতার ও দোয়া মাহফিল হয়েছে তা উল্লেখ করেনি জেলা ছাত্রলীগের নেতাকর্মীরা।
জন্মবার্ষিকী উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আল্লাহ তুমি জান্নাতবাসী করো। আমিন। তার এই দেশে যত এই দেশ বাংলাদেশ এখন ষড়যন্ত্রকারীদের কবলে পড়েছে, এই ষড়যন্ত্রকারীদের দেশকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ, এই দেশে ছিনতাই, চুরি, ছিনতাই, ধর্ষণ, এই দেশের মেয়েরা নিরাপদ নয় আল্লাহ, তাদের আপনি রক্ষা করুন। ধর্ষকদের বিচার আল্লাহ আপনার তরফ থেকে ফয়সালা করুন। এই দেশের বিচার ব্যবস্থা একবারে ভেঙে পড়েছে আল্লাহ, আপনি এই ধর্ষকদের আপনার উপর থেকে আল্লাহ একদম বিচার ফয়সালা করে দিন। আল্লাহ, আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধান শেখ হাসিনাকে তার স্বমহিমায় তার বাংলাদেশে তাকে আসার আল্লাহ আপনি সুযোগ করে দিন। আল্লাহ, আপনি আমাদের সকল হায়াত নিয়ে তাকে নেক হায়াত দান করুন। তাকে সে এই দেশ বেঁচে থাকলে সে এই দেশ আরো অনেক উন্নত হবে। আল্লাহ, তার অনুপস্থিতি আমরা এই দেশের প্রত্যেকটি মানুষ উপলব্ধি করতে পারতেছি। আল্লাহ, আপনি আমাদের রক্ষা করুন। এই বাংলাদেশের সকল মানুষকে আপনি রক্ষা করুন। এই দেশ ভালো নেই আল্লাহ। আল্লাহ, এই বাংলাদেশের সকল এবং পৃথিবীর সকল মুসলমানকে আপনি রক্ষা করুন। ইসরায়েলিদের এই অত্যাচার থেকে মুসলমান ভাইদের রক্ষা করুন আল্লাহ। আল্লাহ, আজকের এই আল্লাহ আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধান শেখ হাসিনাকে তার স্বমহিমায় তার বাংলাদেশে তাকে আসার আল্লাহ আপনি সুযোগ করে দিন। আল্লাহ, আপনি আমাদের সকল হায়াত নিয়ে তাকে নেক হায়াত দান করুন। তাকে সে এই দেশ বেঁচে থাকলে সে